ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছিলেন যে যে বিয়েতে পণ নেওয়া হয় সেই বিয়ে পড়ানো যাবে কিনা, আর সেই পণের টাকা কোনো কাজে লাগানো যাবে কিনা। আর ভাই তৃতীয় প্রশ্ন ছিল যে যে বিয়েতে হিন্দু রীতিনীতিতে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কিনা। প্রথম কথা হচ্ছে যে পণ নেওয়া এটা চরম হারাম, পণ নেওয়া এটা চরম হারাম। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 4-এর মধ্যে যে ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা সন্তুষ্টি চিত্তে খুশি খুশি তোমাদের স্ত্রীদের মহারণা দিয়ে দাও, তোমাদের স্ত্রীদের মহারণা দিয়ে দাও। তো কোনো পুরুষের জন্যে তার স্ত্রীকে মহর দেওয়া ওয়াজিব, কোনো পুরুষের জন্যে তার স্ত্রীকে মহর দেওয়া ওয়াজিব। তো আপনি আপনার স্ত্রীকে যে মহর দেবেন এটা হচ্ছে ওয়াজিব। আপনি তো এই ওয়াজিবটা ত্যাগ করছেন করছেন, উপরন্তু জুলুম করে আপনি তার কাছ থেকে মহর নিচ্ছেন, পণ নিচ্ছেন। তো আপনি আল্লাহ তাআলার যে বিধান সেটার এক তো সেটাকে মানলেন না, দ্বিতীয়ত সেই বিধানের আপনি পরিবর্তন করে দিলেন, পুরো চেঞ্জ করে দিলেন সেই বিধানটাকে। হ্যাঁ, তো এটা আপনার জন্য কখনোই জায়েজ নয়। কেননা আল্লাহ তাআলা বলছেন সূরা জুমার আয়াত নম্বর 7-এর মধ্যে যে আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না, ওয়ালা ইয়ারযা লিইবাদাতিল কুফর, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না যে আল্লাহ তাআলার কোনো বান্দা তার সঙ্গে কুফরি করবে, তার কোনো বিধানকে অস্বীকার করবে। তো আপনি তো তার বিধানকে অস্বীকার করলেনই করলেন, মানলেন না, উপরন্তু আপনি পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিলেন, পুরো বিধানটাকে আপনি চেঞ্জ করে দিলেন। তো আপনি হলেন জালেম, আপনি হলেন জালেম। আর জালেম যে হবে তার কিন্তু শাস্তি ভয়াবহ রয়েছে। সেজন্যে মহর নেওয়াটা চরম গোনা।
তো যেহেতু এটা চরম গোনা মহর নেওয়াটা পাপের কাজ, তো টাকাটাও পাপের, কারণ হারাম পদ্ধতিতে, পাপের পদ্ধতিতে, পাপের রাস্তা দিয়ে ইনকাম হয়েছে এটা, সেজন্য টাকাটাও হারাম। তো এই টাকা কোনো সৎ কাজে ব্যবহার করা জায়েজ নয়, এই টাকা কোনো সৎ কাজে ব্যবহার করা জায়েজ নয়। আর যদি সে সৎ কাজে ব্যবহারও করে তাহলে কোনো নেকি পাবে না, যেরকম সুদের টাকা, যেরকম সুদের টাকা। আপনার তৃতীয় কথা ছিল যে যে বিয়েতে হিন্দুদের রীতিনীতি মেনে অনুষ্ঠান করা হয় সেই বিয়েতে যাওয়া যাবে কিনা। তো দেখুন, সবসময় মনে রাখতে হবে যে বিয়েতে কম খরচা করতে হবে। সবচেয়ে উত্তম বিয়ে হচ্ছে সেই বিয়ে যে বিয়েতে কম খরচা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুন নিকাহ আইসারাহু, সবচাইতে উত্তম বিয়ে সেইটা যেটাতে কম খরচা হয়। সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর 3300, শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী এটাকে সহিহ বলেছেন। তো বিয়েতে কম খরচা করতে হবে, অনুষ্ঠান আদি গান বাজনা ইত্যাদি এগুলো তো হারাম করাই যাবে না, বাকি বৈধ যেগুলো বৈধ পদ্ধতিতেও কম খরচে বিবাহ করতে হবে। আর যদি আমরা হিন্দুদের রীতিনীতি মেনে অনুষ্ঠান করি তাহলে সেটা বেদায়াত হবে, সেটা আমাদের জন্য কখনোই জায়েজ হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে গোত্রের সাদৃশ্য অবলম্বন করলো সে সেই গোত্রের লোক। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4031, সহিহুল জামি হাদিস নম্বর 2831। তো যেহেতু এটা মুসলিমদের রীতিনীতি রেওয়াজ নয়, হিন্দুদের রীতিনীতি, আর সেই রীতিনীতিকে যদি ফলো করে আমরা এই অনুষ্ঠান আদি করি তাহলে এটা আমরা তাদের অনুসরণ করলাম, অনুকরণ করলাম। আর হাদিসের স্পষ্ট ভাষায় যে ব্যক্তি যে গোত্রের অনুকরণ অনুসরণ করে কোনো কাজ করবে তো সেইটা তাদের মধ্যে হয়ে গেল সে। তাহলে আমি যদি হিন্দুদের মানে রীতিনীতি মেনে কোনো অনুষ্ঠান করি তাহলে আমি হিন্দু হয়ে গেলাম। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মান আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কিছু কর্ম করলো যার আদেশ আমি দিইনি সেটা হচ্ছে পরিত্যাজ্য, সেটা হচ্ছে পরিত্যাজ্য। সহিহ মুসলিম হাদিস নম্বর 1718, সহিহুল জামি হাদিস নম্বর 6398। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে কঠোর ভাষায় বলেছেন যে মুসলিমদের মধ্যে, মুমিনদের মধ্যে এমন কিছু লোক রয়েছে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা মিন ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যারাআন বিযরাইন, মুসলিমদের মধ্যে এমন কিছু নির্বোধ বেওকুফ লোক রয়েছে যারা অমুসলিমদের রীতিনীতি, কৃষ্টি কালচার, পথ পদ্ধতিকে প্রত্যেক পদে পদে ফলো করবে, প্রত্যেক পদে পদে অনুসরণ অনুকরণ করবে। হাত্তা লাউ দাখালু ফি খাজরা যুব্বিন, অতঃপর যদি তারা যে গুয়ো সাপ হয় সাপের গর্তে হাত ঢুকে দেয়, তাত্তাবিউহুম, তো তোমরাও সেই সাপের গর্তে হাত ঢোকাবে। মানে তোমরা এতটাই অন্ধ অনুসরণ করবে, এতটাই অন্ধ তাকলিদ করবে যে তাদের প্রত্যেকটা পদে পদে তোমরা তাদের অনুসরণ অনুকরণ করবে। কুলনা, সাহাবা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা জিজ্ঞাসা করলাম রাসূল সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল ইয়াহুদ ওয়ান নাসারা, আপনি যে দলের কথা বলেছেন যে আমরা যাদের অনুসরণ অনুকরণ করবো তারা কি ইহুদি নাসারা হবে? রাসূল বলেছেন সমান, আর তারা কারা হবে? তো আমরা আমাদের জীবনে মুসলিমদের মধ্যে যে সমস্ত বেদায়াতগুলি রয়েছে যেগুলো আমরা করে থাকি, জন্মদিন পালন করা, তারপরে আরও যে সমস্ত জিনিস রয়েছে সবগুলোই কিন্তু খ্রিস্টানদের কালচার থেকে নেওয়া। বিয়েতে অনুষ্ঠান করা, মানে স্ত্রী গর্ভবতী অবস্থায় শ্রাদ্ধ করা, সব হিন্দুদের কালচার থেকে নেওয়া। তো এটা হচ্ছে চরম লজ্জার কাজ যে আপনি মুসলিম হয়ে হিন্দুদের কালচারকে অনুসরণ করবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 7320, সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার 3243। তো যেহেতু এটা মুসলিমদের কালচার নয়, মুসলিমদের রীতি রেওয়াজ নয়, আর এইরকম করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দেননি, সেজন্য এটা হচ্ছে বেদাআত, সেজন্য এটা হচ্ছে বেদাআত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলছেন যে খায়রুল হাদিসে কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের কথা। ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবচেয়ে উত্তম পথ, পদ্ধতি, রীতি রেওয়াজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ও পদ্ধতি। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, আর সবচেয়ে নিকৃষ্টতম ব্যাপার হচ্ছে দিনের মধ্যে কোনো নতুন জিনিস তৈরি করা, কোনো বিদআতকে সৃষ্টি করা। ওয়া কুল্লু বিদআতিন ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ, আর প্রত্যেকটা নতুন জিনিস যেটা দিনের মধ্যে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে বিদআত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেকটা বিদআত পথভ্রষ্ট, হ্যাঁ, গুমরাহি। সহিহ মুসলিম হাদিস নম্বর 867, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 10। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু অন্যত্র বলেছেন যে মান আওয়া মুহাদ্দিসান, হ্যাঁ, মান আহদাসা বিদআতান আও আওয়া মুহাদ্দিসান, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো বেদাত তৈরি করলো বা কোনো বেদাতকে প্রশ্রয় দিল, সমর্থন করলো, লা'নাল্লাহু, তার উপরে আল্লাহ তাআলার অভিসম্পাদ, ফেরেশতা মণ্ডলের অভিসম্পাদ, ওয়ান নাসি আজমাইন, এবং সমগ্র মানব মণ্ডলের অভিসম্পাদ তার উপরে। লা তুকবালু লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলান, কাল কিয়ামতের মাঠে তার কোনো আমল, কোনো সাদকা আল্লাহ দরবারে কবুল হবে না। তো যেহেতু এটা দিনের পথ পদ্ধতি নয়, এটা হচ্ছে বেদাত কাজ, সেজন্য এই ধরনের বেদাত কাজ তো করাই যাবে না, সঙ্গে সঙ্গে তাকে সমর্থন করা যাবে না। আর যদি আপনি নিজে গিয়ে সেই বিয়েতে গেলেন, তাহলে পরোক্ষভাবে সেটা সমর্থনই করা হলো, তাহলে সেটা পরোক্ষভাবে সমর্থনই করা হলো। সেজন্য এরকম ধরনের বিয়েতে, এরকম অনুষ্ঠানে যাওয়া যাবে না। সব থেকে লাস্ট দলিল যেটা সেটা দেবো, সেটা হচ্ছে সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 2 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে সৎ কাজে সাহায্য করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা অসৎ কাজে অশ্লীল কাজে সাহায্য করিও না। তো আল্লাহ তাআলার কঠোর নিষেধ যে যেটা অসৎ কাজ, অশ্লীল কাজ, ইসলাম বিরোধী কাজ, পণের বিয়ে যেহেতু এটা ইসলাম বিরোধী কাজ, সেজন্য সেই ধরনের বিয়েতে যাওয়া যাবে না, সেই বিয়ে পড়ানো যাবে না। হাযা মা ইনদি, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।